ইয়া আল্লাহ, হে আল্লাহ। আল্লাহ শব্দটি বিশ্বজগতের মালিক ও সমুদয় সৃষ্টিকর্তার নাম। এই নামটি দুনিয়ার আর কোনো ভাষাতেই অনুদিত হয়নি, অর্থাৎ এই নামের কোনো প্রতিশব্দ হয় না। হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রাত্রিতে শোবার পর ইয়া আল্লাহ নামটি জিকির করতে করতে নিদ্রা যায়, জীবিত সময়ে তার অন্তরে এবং মৃত্যুর পর তার কবরে আল্লাহর নূর চমকাতে থাকবে। সুবহানাল্লাহ। আমার এই চ্যানেলে আল্লাহর ৯৯টি নামের ফজিলত প্রতিদিন একটি করে পাবেন। এই নামের ফজিলতগুলো আমি মুকসুদুল মুমিন বই থেকে নিয়েছি। এই বইয়ের প্রথম খণ্ড থেকে সপ্তম খণ্ড পর্যন্ত একত্রে এবং ২৭ পৃষ্ঠায় আল্লাহর এই ফজিলত সম্পর্কে লেখা আছে। ইয়া রহমানু, হে পরম করুণাময়। এই নামটির দুটি ফজিলত রয়েছে। নাম্বার ১, যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজ বাদ ১০০ বার করে এই পবিত্র নামটি জিকির করে, তাহলে তার মনের অলসতা, ভীতি ও গ্লানি দূর হয়। পাঠকারীর উপর আল্লাহর বিশেষ রহমত নেমে আসে। সে যাবতীয় মাকরুহ কাজ থেকে বিরত থাকে, তার মন সাদা, পুত পবিত্র থাকে। নাম্বার ২, যদি কোনো ব্যক্তি ফজরের সুন্নাত ও ফরজ নামাজের মধ্যবর্তী সময়ে কোনো দুরারোগ্য রোগীর শিয়রে দাঁড়িয়ে ১২১ বার ইয়া আল্লাহ, ইয়া রহমানু এই নাম দুটি পাঠ করে রোগীর উপরে দম করে, আল্লাহর ফজলে রোগ যত কঠিনই হোক না কেন ৭ দিনের মধ্যে ইনশাআল্লাহ রোগী আরোগ্য লাভ করবে। আর যদি মৃত্যু অনিবার্য হয় তাহলে আসানি মৃত্যুবরণ করবে। সুবহানাল্লাহ। ইয়া রাহিমু, হে পরম দয়াবান। এই নামটির চারটি ফজিলত রয়েছে। নাম্বার ১, ইয়া রহমানু, ইয়া রাহিমু নাম মোবারক দুটি একত্রে মিলিয়ে যদি কেউ প্রত্যহ ফজর নামাজ বাদ ১০০ বার পাঠ করে, তাহলে ব্যবসায় প্রচুর উন্নতি হয়ে থাকে। নাম্বার ২, একইভাবে যদি কেউ নাম দুটি একত্রে রঙের পাতের উপরে খোদাই করে দোকানের দরজার সাথে আটকিয়ে দেয়, তাহলে ওই দোকানের বেচাকেনা বেশি হয়। ইয়া রাহিমু এসএমটি যদি কেউ ফজর নামাজ বাদ একাগ্রচিত্তে ৫০০ বার করে প্রত্যহ পাঠ করে, আল্লাহর রহমতে সমস্ত মাখলুক সেই পাঠকের প্রতি মেহেরবান হবে, এমনকি ঘোরতর শত্রুও তার কাছে আসলে দরদি হয়ে উঠবে। নাম্বার ৪, এই পবিত্র নাম লিখে যদি ধুয়ে কোনো ফলবান গাছের গোড়ায় দেয়া হয়, তাহলে ওই গাছে প্রচুর ফল উৎপন্ন হয়।
ইয়া মালিকু, হে আমার শ্রেষ্ঠ প্রভু। এই নামটির তিনটি ফজিলত রয়েছে। নাম্বার ১, এই পবিত্র এসএমটি যে ব্যক্তি প্রত্যহ সূর্যোদয়ের সময় ১০০ বার করে জিকির করে, পরদিন প্রভাত হওয়ার আগে কোনো উড়ন্ত বিপদ অর্থাৎ কলেরা, বসন্ত বা মহামারী থেকে ইনশাআল্লাহ নিরাপদে থাকবে। নাম্বার ২, সূর্যাস্তের সময় যদি কোনো ব্যক্তি এই নাম ৩০৩ বার পড়ে, তাহলে আল্লাহ তাআলা পাঠকের মনের মলিনতা দূর করে দেন এবং প্রকাশ্য গুনাহ মাফ করে দেন। নাম্বার ৩, যে ব্যক্তি ১০,০০০ বার ইয়া মালিকাল মুলকি এই এসএম মোবারক পাঠ করে আল্লাহর ফজলে তার হারানো মাল ফিরে পাবে অথবা হারানো মালের চিন্তা থেকে দূরে থাকবে। সুবহানাল্লাহ।
ইয়া কুদ্দুসু, হে পবিত্রময় সত্তার অধিকারী, এই নামটির তিনটি ফজিলত রয়েছে। নাম্বার ১, যে ব্যক্তি এই এসএম মোবারক নিদ্রা যাবার সময় বালিশে মাথা রেখে ১১ বার পাঠ করে নিদ্রায় যায়, ঘুমের মাঝে তার কোনো স্বপ্নদোষ হবে না। নাম্বার ২, গর্ভবতীর গর্ভস্থিতির দিন থেকে সন্তান ভূমিষ্ঠ হওয়ার দিন পর্যন্ত যে মহিলা এই এসএম মোবারক প্রত্যহ ৪১ বার পাঠ করে পানিতে অথবা দুধের উপরে দম করে পান করে, আল্লাহর রহমতে মাতা পিতা যদি চরিত্রবান হয়, কৃতজ্ঞ ও সুসন্তান লাভ করবে। নাম্বার ৩, যে ব্যক্তি ইয়া মালিকু ইয়া কুদ্দুসু এসএম দুটি একত্রে প্রত্যেক দিন এশার নামাজ বাদ অন্ধকারে বসে ১০০০ বার পাঠ করবে, আল্লাহর ফজলে তার সম্মান চিরস্থায়ী হবে এবং উপস্থিত কর্মকর্তার নিকট বিশেষ সম্মানের অধিকারী হবে আর শত্রুর কুৎসা রচনা থেকে মুক্ত থাকবে। সুবহানাল্লাহ।